আচ্ছা, আপনি কি কখনো ভোটে দাঁড়াবেন?
আমার যেদিন মনে হবে, যে পার্টিতে মনে হবে আমি যাব, তারা যদি আমাকে স্বাগত জানায়। আর নইলে আমার যদি মনে হয় আমি সংগ্রামী ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করে মাননীয় হুমায়ুন কবির যেভাবে করলেন, আমি দাঁড়াবো। রাজ্য সরকার যদি, মুখ্যমন্ত্রী যদি নিজে সদিচ্ছায় এগিয়ে আসেন, আমরা welcome, আমরা সমাধান চাই, আমরা রাজ্য সরকারকেই সহযোগিতা করতে চাই। অন্যথায় দুর্নীতির পাঁচালি নিয়ে কাকদ্বীপ থেকে কুচবিহার বীর বাঙালি কণ্ঠস্বর, আমরা এই কালীঘাট থেকে আমরা এই লড়াই শুরু করব। দেখুন, আমরা মাননীয় বিধায়ক এবং জনতা উন্নয়ন পার্টির যিনি চেয়ারম্যান, তার সাথে সাক্ষাৎ চেয়েছিলাম যে রাজ্য সরকার চাকরি দিতে ব্যর্থ হয়েছেন, যেখানে ছিটেফোঁটা চাকরি হয়েছিল সেই যোগ্য চাকরিও খেয়ে ফেলেছে। এখন তারা উন্নয়নের পাঁচালি বার করছেন ঢাকঢোল পিটিয়ে। উন্নয়ন যদি হয়ে থাকে তার ঢাকঢোল পেটানো তো প্রয়োজন ছিল না। আমরা দুর্নীতির পাঁচালি বের করব। সেই বিষয়ে রাস্তার যে বিভিন্ন গণ আন্দোলন, রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি, চাকরি ফেরানো, নতুন চাকরি ভাই বোনেদের দুর্নীতিমুক্ত নিয়োগের যে লড়াই, সেই লড়াইয়ে তাকে আমরা পাশে চেয়েছি। তো তিনি সমস্ত বিষয়ে নিঃশর্তভাবে পাশে থাকবেন, নিঃস্বার্থভাবে, সেটা তিনি বলেছেন। এবং কোর্টের যে লড়াই, সেই লড়াইয়েও তিনি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। কারণ আমরা দীর্ঘ এতদিন লড়াইয়ে আমরা প্রায় সর্বশান্ত হয়ে গেছি। আর বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রীর শেষ শীতকালীন বাজেট অধিবেশন, সেই অধিবেশনে আমরা মুখ্যমন্ত্রীকেও বারে বারে চিঠি দিয়েছি, মাননীয় উচ্চশিক্ষামন্ত্রীকে চিঠি দিয়েছি এবং শিক্ষা দপ্তরেও 22শে ডিসেম্বর আমরা দীর্ঘ বৈঠক, এসএসসি মাননীয় চেয়ারম্যানও ছিল, সেক্রেটারি মহাশয় ছিল শিক্ষা দপ্তরে, যে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছি যে বিধানসভায় বিল আনুন, আনটেন্টেড শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তাদের ধারাবাহিকতা সহ চাকরি ফেরান। যদি কন্টেম্পট অফ কোর্ট হয় তো তখন দেখা যাবে, কারণ মহামান্য সুপ্রিম কোর্ট যেখানে কোনো কনক্লুসিভ এভিডেন্স নেই, আমাদের বা শিক্ষাকর্মী তাদের বলতে পারলো না যে কোন অপরাধে কোন দোষে তাদের চাকরিগুলো চলে গেল, শিক্ষাকর্মীদের 9 মাস ধরে বেতন বন্ধ হলো, কেন সুবল সোরেনরা পৃথিবী ছেড়ে চলে গেল, এর কোনো সদুত্তর সুপ্রিম কোর্টের কাছে নেই। সেখানে সুপ্রিম কোর্ট আইনের শাসন প্রতিষ্ঠার স্বার্থে যোগ্যদের চাকরি ফেরাতে পারতো আনটেন্টেডদের, তা না করে মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়েছে যে আইন, বাবা সাহেব আম্বেদকর যে স্বপ্ন নিয়ে সংবিধান রচনা করেছিল, মানুষের করের টাকায় যে বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, সেখান থেকে ন্যায় পাওয়া যাচ্ছে না। তাহলে মুখ্যমন্ত্রী কে আছেন? আমাদের মমতা ব্যানার্জি। বিধানসভায় কে আছে? মুখ্যমন্ত্রী আছেন। সুতরাং এই লেজিসলেটিভ অ্যাসেম্বলির পাওয়ার আছে, তারা যেহেতু চাকরি চুরি করেছে, মধ্যমণি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং, সুতরাং এখানে আনটেন্টেডদের একটা বিল আনুক সর্বসম্মতভাবে। এবং বিরোধী দলনেতার সাথে আমার কথা হয়েছে, আমি সাক্ষাৎ করেছিলাম, আপনারা জানেন, তারা সহযোগিতা করবেন। আজকের যে মাননীয় বিধায়ক বা জনতা উন্নয়ন পার্টির যিনি চেয়ারম্যান, তিনিও বিধায়ক, তিনিও সমর্থন করবেন। আইএসএফ এর যিনি মাননীয় বিধায়ক আছেন নওশাদ সিদ্দিকী, তারাও সমর্থন করবেন। সুতরাং বাংলার শিক্ষা ব্যবস্থার স্বার্থে মুখ্যমন্ত্রীর শুধু একটু সহযোগিতা আর সদিচ্ছা হলে আনটেন্টেড শিক্ষক শিক্ষিকাদের প্রত্যেকের চাকরি ফিরে যায়। সেটা না করে একটা নিজেদের যে চাকরি চুরি সেটাকে ঢাকার জন্য এক্সটেনশনের পর এক্সটেনশন, তারপরে একটা পরীক্ষা, যে পরীক্ষায় 1200 জনের মতো আনটেন্টেড শুক্লা বিশ্বাসদের মতো দৃষ্টিহীন যারা ডাকই পায়, মানে 50 ঊর্ধ্ব সত্যব্রত জানাদের, যারা যোগ্য শিক্ষক, যারা জানে না তাদের অপরাধটা কি ছিল, শুধু মুখ্যমন্ত্রীর চাকরি চুরির জন্য, চোর পার্থ চোর সুবীরেশের চাকরি চুরির জন্য তাদের পরিবারটা রসাতলে চলে যাবে। এত কিছু জানা সত্ত্বেও যে পরীক্ষা নিল তাতে ডাকও পেল না, তাহলে তাদের ভবিষ্যৎ। আমরা মুখ্যমন্ত্রীকে বলেছিলাম সমাধান চেয়ে আসুন, সেজন্যই আমরা বৈঠক চেয়েছি। মুখ্যমন্ত্রী যদি এরপরেও এগিয়ে আসেন অবশ্যই স্বাগত, আমরা সমাধান চাই। আর মাননীয় বিধায়কের কাছে আমরা আবেদন রেখেছি, বিধানসভার যে শেষ বাজেট অধিবেশন আছে সেই অধিবেশনে আনটেন্টেড যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তাদের জন্য আপনার কণ্ঠ যেন প্রতিধ্বনিত হয়, কারণ রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে তিনিও যেন লড়াইয়ে সামিল হন। তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে অত্যন্ত ধৈর্য সহকারে দীর্ঘক্ষণ আমাদের সাথে বৈঠক করেছেন। আমরা প্রথমতই তিনি গণতান্ত্রিক রীতিনীতি মেনে বিধায়ক হয়েছেন, তিনি গণতান্ত্রিক রীতিনীতির মধ্যেই লড়ছেন। আমরা তাকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে এসেছি।
আচ্ছা, আপনি কি কখনো ভোটে দাঁড়াবেন? মানে এই চিন্তা ভাবনা কি আপনার আছে?
<laughs> এইসব কথা দেখুন, অসংখ্য মানুষের হাজারো প্রশ্ন, হাজারো মানুষের প্রশ্নের উত্তর দিতে গেলে তো আমার বেলা শেষ হয়ে যাবে। ভোটে দাঁড়ানোর অধিকার ভারতবর্ষের যে কোনো নাগরিকের আছে, আপনারও আছে, আমারও আছে। আমার যেদিন মনে হবে যে সেদিন আমি ভোটে দাঁড়াবো, কিন্তু আমার তো নির্দিষ্ট কিছু লক্ষ্য আছে। এই যে দুর্নীতিগ্রস্ত যারা, তাদের কোমর ভাঙতে হবে। বাংলার লক্ষ লক্ষ শিক্ষিত বেকার, গরিব দুঃখী, আদিবাসী, তপশিলি, নমশূদ্র, পিছিয়ে পড়া রাজবংশী, তাদের পরিবারের ঘরের সন্তানগুলোর দুর্নীতিমুক্ত নিয়োগ দিতে হবে।